বন্ধুরা, আজকের আমার দুই ছেলে বায়না ধরেছে মা biriyani খাবো। তো আমার কালকে থেকে শরীরটা খুব খারাপ, আমি উঠতে পারছি না, তো ওই জন্য আমি কিনে নিয়ে এসেছি biriyani, এনে ওদেরকে খাওয়াচ্ছি। তো আমি একদিন আপনাদের এইভাবে biriyani করে আমি দেখিয়ে দেবো। ধর খুলে নিয়ে সেম একই এইরকম স্টাইলের বিরিয়ানিটা আমি করবো একদিন। না খাও, দিচ্ছি দাও। আরেকজন আজকের মাটিতে বসেনি, আজকে চেয়ারে বসে খাবে। দেখতে পাচ্ছেন তো কোনটা নিয়েছে? লেগ পিস নিয়েছে, লেগ পিস খাবে। না খাও, কীরকম?
খুব সুন্দর, খুব সুন্দর।
তুমি লেগ পিস খাও? ও বাবা, আলু খাচ্ছ?
মাংসটা খুব সুন্দর।
লেগ পিসটা খাও, লেগ পিস খাও, আলু থাক। হুম, এ বাবারে, নাক দিয়ে সর্দি এসে যাচ্ছে। আমাদের যখন খাওয়ার ইচ্ছে করে তখন আমরা এই দোকান থেকেই এনেই খাই। এই দোকানের রাইসটাও খুব ভালো আর চিকেনটাও খুব সুন্দর দেয়। যেমন এইরকম এই যে লেগ পিস দিয়েছে, বা আর যে মাংসগুলো যে দেয় মাংসগুলো খুব বড় বড় বা খুব সুন্দর, টেস্টটা খুব ভালো হয়। আর রাইসগুলো দেখেছেন, একটার গায়ে একটাও রাইস লাগেনি, এত ঝরঝরে রাইসগুলো, খুব ভালো হয় রাইসটা।
আমার ফেভারিট, আমার মাংসটা বেশি ভালো লাগে।
সঙ্গে আছে স্যালাড। দাঁড়া সব দেবো না।
পেঁয়াজ দাও শুধু। লাভের লাভ সব হয়েছে।
বিরিয়ানির সাথে স্যালাডটা হলে বেশ ভালো লাগে খেতে, বেশ মজাও লাগে খেতে। খেতে আরেকজনের পটি পেয়ে গেছে, পটি করতে ছুটছে।
ছোটটা।
দাঁড়া তো, প্যান্ট এখানে খুলবো তো, ভেতরে গিয়ে সে গেছে, কেউ গেছে?
বাবা রে,
চ,
বুঝতে পারি না।
চিং নামাক ভাই, চিং নামাক।
হয়েছে, পটি করে চলে এসছে, আবার খাবে।
মাংসটা না, মাংসটা দিতে বলে খাবার।
এ বাবা, ও চিকেন চিকেন উঠে গেছে। না ধর ধর নাও।
হুম,
পটি করে এসে পেট ফাঁকা করে নিয়েছে, নিয়ে আবার খাওয়া শুরু করে দিয়েছে।
দেখ
কি তোর কি দেবো?
না না
কিছু না,
না,
খা, কিছু না কেন? ছড়িয়ে ছিটিয়ে কি করছে? হ্যাঁ দেবো,
আলু না, আলু
এটা দেবো, চিকেন দেবো, ধর
ভাবতে দাও,
ধর, হয়েছে?
একটু কমাও খাবার।
খা খা খা
ও আরামসে খাওয়া ফেলেছে।
খা।
টাপ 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 টাপ।
সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা এই বিরিয়ানিটা। তো আমিও একদিন এইভাবে বানাবো, বানিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে শরীরটা খুব খারাপ ছিল তাই আমি বানাতে পারিনি, বানিয়ে ছেলেদেরকে খাওয়াতে পারিনি, কিনে এনে খাওয়া খেতে হলো। তো আবার আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে অন্য একদিন। তার ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।
Tata, bye bye.